আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাদের জন্য নতুন একটি বিশাল বিগ আপডেট নিয়ে এসেছে, যে আপডেটটি সম্বন্ধে আমাদের ইউটিউবারদের জন্য বিশেষ একটি আপডেট, যে আপডেটটি সবার না জানলে নয়, আপডেটটি আমাদের জানতেই হবে, নইলে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো না কোনো ক্রমেই। এই পলিসি আপডেটটি আমাদের অবশ্যই সকলে জানা দরকার। এই পলিসি আপডেটটি জানতে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই আপডেটটি তিনটি ধারা রয়েছে, এই তিনটি ধারা আমি পর্যায়ক্রমে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আমি মোহাম্মদ নায়েব আলী।
এই আপডেটটি মোবাইল ফোনের মাধ্যমে ক্রোম ব্রাউজারে আপনার চ্যানেলে লগ ইন করলে উপরে নোটিফিকেশন আকারে দেখতে পাবেন, অথবা ল্যাপটপ বা কম্পিউটারে আপনার চ্যানেলে ঢুকলে এটি দেখতে পাবেন। আর যদি পেয়ে না থাকেন পরবর্তীতে এই নোটিশটি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।
এই আপডেট নাম্বার ওয়ান, এক নম্বর আপডেটে আমি বলবো, যারা নতুন আমরা ইউটিউবে এসেছি, ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতেছি এবং আমাদের চ্যানেলে যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখনই আমরা কিন্তু চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো প্রথমে চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর আমাদের চ্যানেলে ভুলভাল যদি না থাকে তাহলে আমরা monetization অন হয়ে যাবে, আমরা অ্যাপ্রুভ পেয়ে যাব। আর যদি আমাদের চ্যানেলে কোনো সমস্যা থাকে, রিউজ কন্টেন্ট থাকে, তো এই রিউজ কন্টেন্টের জন্য আমাদের প্রথমে এক মাস সময় দিবে নতুন চ্যানেল হিসাবে। এক মাস সময় পর আমরা আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। কিন্তু এক মাসের মধ্যে আমরা যদি রিউজ কন্টেন্টগুলো মুছে না ফেলতে পারি, সেক্ষেত্রে আমাদের আরো তিন মাস সময় দেবে। তো এই নব্বই দিন সময় দেবে আমাদের। আবার নব্বই দিন পরে আমরা রিউজ কন্টেন্টগুলো মুছে ফেলাবো, আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। এই নব্বই দিনে আমাদের চ্যানেলের অবস্থা কি হবে বোঝেন? আসলে নব্বই দিনে আমাদের চ্যানেলগুলো রানিং অবস্থায় থাকবে। যদি এই নব্বই দিনে আমরা মেইন মেইন অর্থাৎ এমন হতে পারে রিউজ কন্টেন্টগুলো ভাইরাল হয়ে গেছে, এই ভাইরাল ভিডিওটি আমরা রিমুভ করতে গেলেই আমাদের কিন্তু আবার ওয়াচ টাইম ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে গেলেই দেখা যাবে যে monetization অ্যাপ্লাই আমরা করতে পারবো না, এমনও হতে পারে। অর্থাৎ দেখা যায় যে সাধারণত রিউজ কন্টেন্টগুলো ভাইরাল হয় বেশি, আর এই ভাইরাল হলেই আমাদের কিন্তু ওই ভিডিওগুলো ডিলিট করলেই তারপর আবার রিপ্লাই করা যেতে পারে। কিন্তু আমাদের যদি এই রিউজ কন্টেন্টগুলো ডিলিট না করি, সেক্ষেত্রে আমাদের যতই রিঅ্যাপ্লাই করি না কেন বারবার রিউজ কন্টেন্ট আমাদের নোটিশ এসে যাবে। তো সেক্ষেত্রে আমরা monetization সহজে পাবো না।
তো এই রিউজ কন্টেন্ট কি, এটি সম্পর্কে ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব।
এগুলো নতুন ইউটিউবারদের জন্য, যারা চ্যানেল monetization হয়নি তাদের জন্য এই পলিসি। দ্বিতীয় পলিসি, আমরা যারা monetization প্রাপ্ত চ্যানেল এবং নতুন পুরাতন অনেক monetization প্রাপ্ত চ্যানেলে দেখা যাচ্ছে রিউজ কন্টেন্ট এসে যায়। তো রিউজ কন্টেন্ট যদি থেকে থাকে সেক্ষেত্রে ইউটিউব কর্তৃপক্ষ প্রতি ছয় মাস পর পর আমাদের চ্যানেলগুলো যাচাই করে আমাদেরকে রিউজ কন্টেন্ট দিতে পারে। এই রিউজ কন্টেন্ট পলিসি আমাদেরকে নোটিশ করতে পারে। এই পলিসি আন্ডারে আমরা এক মাসের মধ্যে আবার সংশোধন করে রিঅ্যাপ্লাই করতে পারি। আর তাতে যদি আমাদের ইউজ কন্টেন্টগুলো মুছে না যায় সেক্ষেত্রে আরও তিন মাস সময় দিতে পারে। এই তিন মাসের মধ্যে আমাদের রিউজ কন্টেন্টগুলো অবশ্যই মুছে ফেলে আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। তাতে পুরাতন চ্যানেলের কোনো সমস্যা হবে না। তবে এই আপডেটটি আসলে আমাদের সবার জন্য একটি দুঃখজনক আপডেট। এই আপডেটটি আসলে ইউটিউব দিন দিন হয়ে যাচ্ছে কঠিন থেকে কঠিনতর, কারণ এখানে ইউটিউবে ক্রিয়েটরের প্রতিযোগিতা অনেক বেশি, সেজন্য ইউটিউবও হয়ে যাচ্ছে কঠিন থেকে কঠিনতর। তো যাই হোক, আমরা আমাদের ভিডিওগুলো অবশ্যই ইউজ কন্টেন্ট যাতে না হয় সেইভাবে আমরা ভিডিও মেক করব। মনিটাইজেশনের যে ইনকামটা আসতো, monetization চ্যানেলের যে ইনকামটা আসতো, এই ইনকামটা আসলে আমাদের অ্যাডসেন্সে থাকবে না, এটা রিটার্ন চলে যাবে ইউটিউবের কাছে বা বিজ্ঞাপনদাতার কাছে। তো আসলে এই যে আমাদের যে আপডেটটি, এটি আসলে তিন মাসের মধ্যে যদি আমাদের সমস্যা হয়ে থাকে তো চ্যানেল তো ডাউনও হয়ে যাবে, আমাদের আরো অনেক সমস্যা হবে। তাহলে এই আপডেটটি দেখুন আমাদের জন্য কত দুঃখজনক একটি আপডেট, একটি আসলে হতাশাজনক আপডেট। এই আপডেট। আর তিন নম্বর আপডেট হলো যারা monetization প্রাপ্ত চ্যানেল এবং পুরাতন চ্যানেল, সেখানে চ্যানেলে আমরা লাইভ প্রোগ্রাম প্রোগ্রাম করতে গেলে আমাদের দাতা সংস্থাগুলো আমাদের লাইভ প্রোগ্রামে সেটিং করে এবং সেটিং করে তারা আমাদের মোটা অঙ্কে একটি ডলার দেয়, অনুদান দেয় আমাদের ভিডিওটি ভালো লাগলে। তো এই ধরনের কি বলা হয় জয়েন বাটন। এই জয়েন বাটনটির মাধ্যমে আমরা কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতে পারি ভিডিও লাইভ প্রোগ্রামের মাধ্যমে। দাতা লোকেরা আমাদের ভিডিও দেখে ভালো লাগলে তারা আমাদেরকে পঞ্চাশ ডলার থেকে শুরু করে ডলার দিতে থাকে। তো এই জয়েন বাটনটি যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের রিঅ্যাপ্লাইয়ের জন্য একশো বিশ দিন অর্থাৎ চারটি মাস সময় দেবে। তো এই চারটি মাসের মধ্যে আমাদের চ্যানেলের অবস্থা তো কি হবে হচ্ছে। তো জয়েন বাটনটি আমাদের রানিং করতে হলে অবশ্যই আমাদের জয়েন বাটনের যে পলিসি নিয়ম কানুন সেগুলো আমাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। সেই অনুযায়ী আমাদের কোনো প্রকার ভায়োলেন্স করা যাবে না, আমাদের রিউজ কন্টেন্ট করা যাবে না। আমাদের রিউজ কন্টেন্টের কারণে জয়েন বাটনটি আমরা হারাতে পারি। তো এই জয়েন বাটন যাতে আমরা না হারাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম আমরা থেকে বঞ্চিত না হই, সেদিক দিয়ে আমাদের অবশ্যই নতুন পুরাতন ইউটিউবার সবাই সতর্ক থাকবো যাতে আমরা রিউজ কন্টেন্টের আন্ডারে আমাদের চ্যানেলটি না পড়ে। বলছিলাম যে রিউজ কন্টেন্টটি কি? আসলে রিউজ কন্টেন্ট হচ্ছে পুনরায় ব্যবহার কন্টেন্ট, পুনরায় ব্যবহার ভিডিও, পুনরায় ব্যবহার ইমেজ, পুনরায় ব্যবহার অডিও। অর্থাৎ অডিও, ভিডিও বা কোনো ইমেজ আমাদের ইউটিউবে যদি কোনো একবার ব্যবহার হয়ে থাকে সেটি আমরা সংশোধন করে, এডিট করে, সেটি ডাউনলোড করে আবার আমাদের চ্যানেলে আপলোড করার নামই হচ্ছে রিউজ কন্টেন্ট। সেটা আমার চ্যানেলে হোক আর অন্য কারো চ্যানেলেরই হোক। তো অন্য কোনো চ্যানেল থেকে ডাউনলোড করে দিলেই রিউজ কন্টেন্ট, আমার চ্যানেল থেকে আমার অন্য চ্যানেলে যদি আবার ডাউনলোড করে আপলোড করি সেটাও হবে রিউজ কন্টেন্ট। এই রিউজ কন্টেন্ট আমরা তো বুঝতেই পারছি যে এই ভিডিওটি আসলে ইউটিউবে আছে কি নাই, তো এটা জেনেই আমরা রিউজ কন্টেন্ট আমাদের চ্যানেলে ব্যবহার করবো না। আরেকটি জিনিস বলা যায় যে আমরা কোনো প্রোগ্রামে গেলে, লাইভ প্রোগ্রামে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে বা কোনো ওয়াজ মাহফিলে গেলে আমরা যখন ভিডিও করি, তো এই ভিডিওগুলো লক্ষ লক্ষ হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করে থাকে। করার পর প্রথম যে ভিডিওটি ইউটিউবে আপলোড হবে এটি শুধু রিউজ কন্টেন্ট ধরবে না, বাকি সবগুলো ভিডিও রিউজ কন্টেন্ট হিসেবে নোটিফিকেশন আসবে। তো এই ধরনের ভিডিওতে এই রিউজ কন্টেন্ট হাজার হাজার লোক ভিডিও করুক, কোনো সমস্যা নেই। এখান থেকে রিউজ কন্টেন্ট থেকে আমাদের বাঁচার প্রধান উপায় হচ্ছে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিয়েটর থাক, সমস্যা নেই, এখান থেকে একটু ব্যতিক্রম ভিডিও আমরা ওখানে করব। অর্থাৎ আমরা ভিডিওটি করার আগেই আমাদের একটি বিশেষ উদ্বোধনী সিস্টেম আলোচনা বা উদ্বোধনী আলোচনা আমাদের মাঝে থাকবে। অর্থাৎ এখানে কি অনুষ্ঠান হচ্ছে বা এখানে কোন ওয়াজ মাহফিল হচ্ছে সে সম্পর্কে এগুলো আমাদের ফেসক্যাম ভিডিওর মাধ্যমে উদ্বোধন করার পর আমরা ভিডিওটি যদি অ্যাড করতে পারি, আমরা ইউটিউবে যদি আপলোড করে থাকি, সেক্ষেত্রে আমাদের এই কন্টেন্টটি কোনোদিনও রিউজ কন্টেন্ট হিসাবে ধরবে না। কারণ যেহেতু আমাদের নিজস্ব ফেস আছে, আর এই ফেস তো আর হাজার জনের মধ্যেই থাকতে পারে না, কারণ আমার ফেস সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, তো দেখুন আসলে রিউজ কন্টেন্ট থেকে আমাদের চ্যানেলগুলো আমাদেরকে রক্ষা করতে হবে।
আর এই পলিসি আপডেটটি কার্যকর হবে ইউটিউবে পাঁচই জুন দুই হাজার তেইশ সাল থেকে।
রক্ষা করার পর আমরা কিন্তু নতুন চ্যানেল মনিটাইজেশন পাবো এবং পুরাতন চ্যানেল রিউজ কন্টেন্ট রিঅ্যাপ্লাই হওয়ার মাধ্যমে অন হবে, এই কামনায় আমরা সবসময় করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সম্পর্কে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা যদি থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। তবে যাওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন নতুন নতুন ইউটিউব সম্পর্কিত টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।